শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের হেলথ স্কিম চালুর দাবিতে সরব শিক্ষক মহল। দেখুন, ওয়েস্টবেঙ্গল হেলথ স্কিম থেকে বঞ্চিত রাজ্যের স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীরা, যা নিয়ে ক্ষোভের সৃষ্টি হচ্ছে শিক্ষক মহলে। রাজ্য সরকারি কর্মী, কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষক, সর্বোপরি পঞ্চায়েত কর্মীদেরও এই স্কিমের আওতায় আনা হয়েছে। অবিলম্বে হেলথ স্কিম সকল স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য চালু হোক, এই দাবিতে সরব হতে শুরু করেছে শিক্ষক সংগঠনগুলি। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, রাজ্য সরকারি কর্মচারী, বিশ্ববিদ্যালয় শিক্ষক সহ সবার জন্য পশ্চিমবঙ্গ হেলথ স্কিম চালু থাকলেও প্রাথমিক বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত শিক্ষক শিক্ষাকর্মীর জন্য হেলথ স্কিম নেই। আমাদের জন্য স্বাস্থ্যসাথী প্রকল্প গ্রহণের কথা বলা হয়েছে। সারা রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মী তা প্রত্যাখ্যান করেছেন। দীর্ঘদিন ধরে শিক্ষক মহলের একাংশ এবং শিক্ষক সংগঠনগুলোর তরফ থেকে দাবি করা হচ্ছে বিদ্যালয় স্তরে শিক্ষক শিক্ষাকর্মীদের পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের আওতায় আনা হোক। এই দাবিতে বহুবার ডেপুটেশন দেওয়া হয়েছে রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তরের কাছে, কিন্তু এ বিষয়ে সরকারিভাবে কোনো পদক্ষেপ করা হয়নি। উস্তি ইউনাইটেড প্রাইমারি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক ভাস্কর ঘোষ বলেন, আমরা বহুবার দাবি জানালেও সরকার তাতে কর্ণপাত করেননি। এদিকে কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষকদের এই স্কিমের আওতায় নিয়ে আসা হয়েছে। যারা অর্থনৈতিকভাবে অনেক বেশি সচ্ছল, অবিলম্বে দ্বিচারিতা বন্ধ করে সকলের জন্য এই প্রকল্প চালু করা হোক। স্বাস্থ্যসাথীর বদলে পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের সুযোগ দিয়ে দীর্ঘদিনের এই বঞ্চনা দূর করা হোক। এই দাবিতে খুব শীঘ্রই স্বাস্থ্য ভবন এবং শিক্ষা দপ্তর অভিযানে ডাক দিয়ে পথে নামতে চলেছেন শিক্ষক সংগঠনগুলো। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, গত বছর পঞ্চায়েত নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী যখন পঞ্চায়েত দপ্তরের কর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় নিয়ে আসেন, তখনই আমরা শিক্ষামন্ত্রী ও শিক্ষা সচিবকে আবেদন করেছিলাম শিক্ষক ও শিক্ষাকর্মীদের এর আওতায় নিয়ে আসার জন্য। ফাইল মুভ করেছিল, কিন্তু জানি না কী রহস্যজনক কারণে এখনও বিষয়টি আটকে আছে। শিক্ষক মহলের একাংশের অভিযোগ, স্বাস্থ্য স্কিমের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার দ্বিচারিতা করে শিক্ষক মহলকে ছোট করার চেষ্টা করছেন। অন্যান্য যে কোনো সরকারি কর্মচারীদের ক্ষেত্রে পদমর্যাদায় শিক্ষকরা অনেক উচ্চস্থানে। Collegium of assistant headmaster and assistant হেডমাস্টারের সাধারণ সম্পাদক সৌদীপ্ত দাস বলেন, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের অবশ্যই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আনা উচিত। যে কোনো পদের সরকারি কর্মচারী এই স্কিমে থাকলে একজন শিক্ষক যিনি পদমর্যাদায় উপরের দিকে, তিনি কেন এই স্কিমের আওতায় পড়বেন না বুঝতে পারছি না। স্বাস্থ্যসাথী কি শিক্ষক পদমর্যাদার সঙ্গে মানানসই? এই ছিল একটা আপডেট। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।